এতদিন যে এই যে কপার সালফেটকে দুইটি ইলেকট্রন দিয়ে রাখছিল, কপার নর্মালি কি বলবে? কপার বলবে আমার ইলেকট্রন তুমি আমাকে ফিরিয়ে দাও। হ্যাঁ, তখন কিন্তু সালফেট বলবে তোমার ইলেকট্রন আমি দিতে পারি, আমার জামাই তো অনেক বড় লোক, আমার জামাই জিঙ্ক তোমাকে ইলেকট্রন দিয়ে দিবে, বুঝছো? তো জিঙ্ক কি করে জানো, এই ইলেকট্রন দুইটি কপারকে ফেরত দেয়। আর কপার হয়ে গেল একবার আমাদের বাংলা সিনেমার বাপ্পারাজের মতো। আসসালামু আলাইকুম সকলকে। আজ আমরা রসায়ন বিষয়ের এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যেটা বিজ্ঞান বিভাগের সকল শিক্ষার্থীর জানা অত্যন্ত জরুরি, আবশ্যক একটি বিষয়। সেটা হচ্ছে রসায়নের জারণ বিজারণ বিক্রিয়া। অনেক শিক্ষার্থী এই জারণ বিজারণ কথাটা শুনলেই যেন তাদের অনেক ভয় কাজ করে, অনেক ভীতি কাজ করে। তো আজকের আমরা ক্লাসটায় চেষ্টা করব এই জারণ বিজারণ বিক্রিয়া তুমি খুব সহজে কিভাবে সলভ করতে পারবা, কিভাবে একটা বিক্রিয়া থেকে তুমি জারক বিজারক, কে জারিত হয় কে বিজারিত হয়, এই বিষয়গুলো আইডেন্টিফাই করতে পারবা। তো কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি, আর ধৈর্য সহকারে কিন্তু তুমি ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে হয়তো তুমি এই এক ক্লাসে সকল জারণ বিজারণ বিক্রিয়ার সমাধান পেতে পারো। তো আমরা এখানে ওপরেই লিখে রেখেছি জারণ বিজারণ বিক্রিয়া, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Redox Reaction. আমাদের জারণ বিজারণ বিক্রিয়া জানার আগে কিছু বিষয় সব সময় মাথায় রাখতে হয়, যেগুলো আমাদের সব সময় উল্টাপাল্টা হয়, আমরা ভুলে যাই। তো এই যে আমি কিছু ছন্দ লিখে রাখছি, সেটা হচ্ছে যা দা বিগ্রহ। জাদা বিগ্রহ দিয়ে কি মাথায় রাখবা? জাদা বিগ্রহ দিয়ে তুমি মাথায় রাখবা যা দা, জারণ কি করবে? দান। কি দান করবে? পরমাণুরা কি অন্য কিছু দান করে না, ইলেকট্রন দান করবে। যে ইলেকট্রন দান করবে সে হবে কি? তার হবে জারণ বিক্রিয়া। জারণ বিক্রিয়া না, জারণ অর্ধ বিক্রিয়া হবে। তাহলে যা দা, জারণ কি করবে? দান, ইলেকট্রন দান। বিগ্রহ, বিজারণ গ্রহণ। বিজারণ বিক্রিয়া মানে কি? যে বিক্রিয়া ইলেকট্রনের গ্রহণ ঘটবে, ঠিক আছে? আমি এখানে লিখে রেখেছি আরেকটা টপিক, সেটা হচ্ছে জাগ্রত বিদ্যান। এই জাগ্রত বিদ্যান দিয়ে কি মনে রাখবা? আমাদের এই জায়গাগুলোই আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা জারক বিজারক বিক্রিয়া থেকে বের করতে পারি না। তো এই জাগ্রত বিদ্যান দিয়ে মনে রাখবা বুর্গি জতে জারক, জারক কি করবে? জারক হচ্ছে ইলেকট্রন গ্রহণ করবে। জারক কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে, ঠিক আছে? জাগ্রত বিদ্যান, জারক গ্রহণ, কি গ্রহণ করবে? ইলেকট্রন গ্রহণ করবে। বিদ্যান, বিজারক, বিজারক কি করবে? ইলেকট্রন দান করবে। তাহলে ধরো আমি কাউকে 2 টাকা দান করব, তাহলে আমি ধনী। তাহলে আমি ধনী মানে আমি কি করেছি? দান করেছি। রসায়নের ভাষায় আমি কিন্তু বিজারক। আমার এই 2 টাকা যে নিয়েছে তিনি কিন্তু গ্রহণ করেছে, তিনি ঋণী, তিনি ঋণাত্মক চার্জে চার্জিত হয়েছে, তাহলে তিনি কিন্তু গ্রহণ করেছে। এই গ্রহণ করার কারণে তিনি হবেন জারক। আরো সহজভাবে বলি, যদি তোমাদের মনে না থাকে তাহলে এই বিষয়গুলো মাথায় রাখবা। জারণ মানে কি? জারণ মানে ইলেকট্রনের ছাড়ন, জারণ মানেই ইলেকট্রনের ছাড়ন।
আবার বলেছি, জারণ মানেই চার্জের বাড়ন বা বৃদ্ধি। চার্জের বাড়ন, চার্জ বেড়ে যাবে। ধরো সোডিয়াম ছিল 0, বাট সোডিয়াম হয়ে গেল সোডিয়াম প্লাস, বলো তো চার্জ বাড়েনি? চার্জ বেড়েছে, এটার নাম জারণ। তারপর কি? তারপর আমরা যদি লিখি কপার, কপার প্লাস থেকে কপার 2 প্লাস হয়ে গেল, এটাও কিন্তু জারণ। যদি প্লাস চিহ্ন বৃদ্ধি পায়, চার্জ বৃদ্ধি পায়, তাহলে তুমি মাথায় রাখবে এটা হচ্ছে জারণ। তাহলে জারণ মানে কি? চার্জের বাড়ন, ঠিক আছে? ধরো কোনো কারণে আমাদের ক্লোরিন মাইনাস থেকে ক্লোরিন 0 হয়ে গেল, তাহলে তারও কিন্তু চার্জ বেড়েছে, অর্থাৎ মাইনাস চিহ্ন কমেছে, -1 থেকে সে 0-তে আসছে, চার্জ বাড়ছে, এটাও কিন্তু জারণ। তাহলে জারণ মানে কি? ইলেকট্রনের ছাড়ন। জারণ মানে কি? চার্জের বাড়ন। জারণ মানে হচ্ছে প্লাস চিহ্নের বৃদ্ধি, মানে চার্জের বৃদ্ধি, মাইনাস চিহ্নের হ্রাস। এই বিষয়গুলো মাথায় রাখবা, তাহলে তোমার জারণ বিজারণ বিক্রিয়ায় জারক বিজারক, কে জারিত হয়, কে বিজারিত হয়, কে দর্শক আয়ন, এইগুলো আর কোনোদিনও ভুল হবে না। একটা বিক্রিয়ার মাধ্যমে এই বিষয়গুলো সলভ করা যাক। বোর্ডে আমি একটা বিক্রিয়া লিখে রাখছি, সেটা হচ্ছে জিঙ্ক প্লাস কপার সালফেটের বিক্রিয়া। জিঙ্ক কি করবে? কপার সালফেটের সাথে বিক্রিয়া করবে, করে কি উৎপন্ন করেছে? জিঙ্ক সালফেট আর কপার। অর্থাৎ জিঙ্ক কপারকে সরিয়ে দিয়ে নিজে সালফেটের সাথে যুক্ত হয়ে জিঙ্ক সালফেট তৈরি করে। এই বিক্রিয়াটা অনেকবার এসএসসি পরীক্ষায় এসেছে, যে বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ হয়েছে, ব্যাখ্যা করো। তো আমরা এটাও কিন্তু সুন্দরভাবে অ্যান্সার করতে পারি না, তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। প্রথমত যে বিক্রিয়াটি পরীক্ষায় উদ্দীপক হিসেবে দেওয়া থাকবে প্রশ্নে, প্রথম কাজ, এই বিক্রিয়াটা যদি অসম্পূর্ণ থাকে তাকে তোমাকে সম্পূর্ণ করতে হবে বিক্রিয়াটি। এরপর কাজ হচ্ছে বিক্রিয়াটিকে আয়নিক রূপে প্রকাশ করা। আয়নিক রূপে কিভাবে প্রকাশ করব? দেখো জিঙ্ক কিন্তু আছে একা একা, জিঙ্ক আছে কি সিঙ্গেল অবস্থায়। সিঙ্গেলদের জারণ মান সবসময় কি হয়? সিঙ্গেলদের জারণ মান 0, ওপরে লিখে দিলাম 0। কপার কার সাথে আছে? সালফেটের সাথে আছে। অলওয়েজ আমাদের এই যে সামনে যে থাকবে সে কিন্তু হয় প্লাস, আর পেছনে যে থাকে সে হয় মাইনাস। তাহলে কপার আছে সালফেটের সাথে, সালফেট অলওয়েজ 2 মাইনাস হয়, তাহলে কপার কি হবে? 2 প্লাস, সালফেট কিন্তু 2 মাইনাস। এখন দেখো বিষয়টা কি ঘটলো, জিঙ্ক এই দিকে আসে সালফেটের সাথে যুক্ত হয়েছে, অনেকটা এরকম। বাপ কি পেয়েছে? মেয়ের জন্য একজন ভালো জামাই পেয়েছে, আর সালফেটের প্রেম ছিল আগে থেকে কপারের সাথে, বুঝছো? এতদিন যে এই যে কপার সালফেটকে দুইটি ইলেকট্রন দিয়ে রাখছিল, কপার নর্মালি কি বলবে? কপার বলবে আমার ইলেকট্রন তুমি আমাকে ফিরিয়ে দাও।
হ্যাঁ, তখন কিন্তু সালফেট বলবে তোমার ইলেকট্রন আমি দিতে পারি, আমার জামাই তো অনেক বড় লোক, আমার জামাই জিঙ্ক তোমাকে ইলেকট্রন দিয়ে দিবে, বুঝছো? তো জিঙ্ক কি করে জানো? এই ইলেকট্রন দুইটি কপারকে ফেরতে দেয়, আর কপার তো হয়ে গেল একবার আমাদের বাংলা সিনেমার বাপ্পারাজের মতো, বুঝছো বিষয়টা? তো দেখো আমাদের এই যে জিঙ্ক কিন্তু এবার হয়ে গেল 2+, কপারকে ইলেকট্রন ফেরত দিয়ে দিল, সালফেট আগের মতোই আছে, আর আমাদের এই কপার বাপ্পারাজ হয়ে গেল 0। জিঙ্ক 0 থেকে হিরো হয়েছে, বাট কপার 0 হয়ে গিয়েছে, +2+ থেকে 0 হয়েছে। তাহলে আমরা এটাকে করার পর কি করব যে চার্জ বাড়লো কার? জিঙ্কের, 0 থেকে 2+, আর কপার 2+ থেকে কি হয়ে গেল 0। তাহলে আমরা বলছি কি জারণ মানেই চার্জের বাড়ন, জারণ মানে ইলেকট্রনের ছাড়ন। জিঙ্ক 0 ছিল, 2+ হইলো, তার মানে কি ইলেকট্রন ছাড়ছে। তাহলে এইটা হয়েছে জারণ, এটা কি জারণ। অন্যদিকে দেখো কপার 2+ ছিল, প্লাস চিহ্ন কমে গিয়েছে, জারণ। এগুলো যদি জারণ হয় তাহলে এর বিপরীতগুলো কিন্তু বিজারণ। বিজারণ মানে কি? ইলেকট্রনের গ্রহণ। বিজারণ মানে চার্জের হ্রাস, বিজারণ মানে প্লাস চিহ্নের হ্রাস, বিজারণ মানে মাইনাস চিহ্নের আবার বৃদ্ধি। তো এখন তুমি চিন্তা করো এ 2+ থেকে 0 হয়েছে, তাহলে তার কি ঘটেছে? বিজারণ। এইটা হচ্ছে বিজারণ, বিজারণ। এখন তুমি খেয়াল করো জারণ অর্ধ বিক্রিয়াটা আমি লিখবো, জারণ কি লিখবো? অর্ধ বিক্রিয়াটা লিখবো। তাহলে জারণ অর্ধ বিক্রিয়াটা কিভাবে লিখবো? এভাবে লিখবো। জারণ বিক্রিয়ায় জিঙ্ক 0 থেকে জিঙ্ক কি হয়েছে? দুইটা ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ হয়েছে, জিঙ্ক হিরো হয়েছে, 2+ হয়েছে। তাহলে তার চার্জ বাড়ছে না? বলো বলো, ইলেকট্রনের ছাড়ন ঘটছে কিনা? অবশ্যই ঘটছে। তাহলে জিঙ্ক জারণ অর্ধ বিক্রিয়া প্রদর্শন করেছে। অন্যদিকে কপার 2+ সেই ইলেকট্রন দুইটি গ্রহণ করে সে কপার 0 হয়ে গিয়েছে, জারণ মান 0 হয়ে গিয়েছে, শূন্য হয়ে গিয়েছে। ঠিক আছে? তো এখন তোমরা খেয়াল করো তো যে একটা বিষয় আমরা বলছি কি জারক কে হবে, জারক কে হবে বলো? জারক যে ইলেকট্রন গ্রহণ করেছে, এটা হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া। আর সম্পূর্ণ বিক্রিয়াটা যদি আমরা লিখি তাহলে এইদিকে ছিল হচ্ছে জিঙ্ক প্লাস কপার 2+, আর এইদিকে কি হয়েছে জিঙ্ক 2+ আর কপার 0 হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ বিক্রিয়া। ঠিক আছে? তা আমরা যদি এখন এই বিক্রিয়াটাকে সুন্দরভাবে উপস্থাপন করি তাহলে জিঙ্ক দুইটা ইলেকট্রন ছেড়ে জিঙ্ক 2+ হয়েছে, জারণ অর্ধ বিক্রিয়া, আর কপার দুইটি ইলেকট্রন গ্রহণ করে 0 হয়েছে, এটা বিজারণ অর্ধ বিক্রিয়া। আর আমরা কিন্তু বোর্ডের এই দিকে লিখে রেখেছি জাদা বিগ্রহ, জারণ মানে দান, দেখো তাই হয়েছে, বিজারণ গ্রহণ সেম ঘটনা ঘটেছে, কপার 2+ বা কিউপ্রিক আয়ন দুইটি ইলেকট্রন গ্রহণ করেছে। আর অন্যদিকে যদি খেয়াল করো তোমরা, আমরা বলি যদি এখন যে জারক বিজারক বের করে দাও, তোমরা কিন্তু একটা জিনিস মাথায় রাখবা, জারক বিজারক কখনো বিক্রিয়ার উৎপাদে থাকবে না, বিক্রিয়কে থাকবে। আর তোমরা জানো হাতের বাম পাশে সবাই যারা থাকে তারা হচ্ছে বিক্রিয়ক, খেলোয়াড়, খেলায় অংশগ্রহণ করেছে। তো যাই হোক, এখন যদি আমরা বলি জারক কে হবে? জাগ্রত বিদ্যান। জারক কি করবে? ইলেকট্রন গ্রহণ করেছে। আচ্ছা তোমরাই বলো ইলেকট্রন গ্রহণ করেছে কি? কপার 2+ না? কপার 2+ 2+ থেকে 0 হয়েছে, কপার 2+ ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে কপার 2+ হবে কি? জারক। কপার 2+ কি? জারক। আমি একটু অন্য কালার দিয়ে লিখে দেই, তাহলে কপার 2+ ইলেকট্রন গ্রহণ করেছে, কপার 2+ হবে কি? জারক। ঠিক আছে, ওই যে আমরা লিখেছি জাগ্রত বিদ্যান, জারক গ্রহণ, কয়টা ইলেকট্রন গ্রহণ করে সে জারক? দুইটা। অন্যদিকে বিজারক কে হবে? বিজারক দান, কে দান করেছে বলো? কে দান করেছে? জিঙ্ক 0 ছিল, 2+ হয়ে গেল, তাহলে সে দান করেছে, তাহলে জিঙ্ক 0, এটা হচ্ছে কি? এটা হচ্ছে বিজারক, সে দান করেছে। কখনো কিন্তু উৎপাদ থেকে লিখবা না যে জারক বিজারক, এটা ভুল। তারপর একটু খেয়াল করো, আমরা দেখতে পাচ্ছি এই সালফেটের বিক্রিয়কেও কোনো জারণ মানের পরিবর্তন নেই, উৎপাদেও জারণ মানের পরিবর্তন নেই। তাহলে বিক্রিয়ক এবং উৎপাদে যদি কারো জারণ মানের কোনো পরিবর্তন না হয়, সে দর্শক, সে কি দর্শক আয়ন, মানে একটু গোল আলু টাইপের। ঠিক আছে, আর্জেন্টিনা ব্রাজিল খেলা চলছে, আর্জেন্টিনা জিতলেও সে খুশি, ব্রাজিল জিতলেও খুশি। তো বিষয়টা এরকম আর কি, দর্শক আয়ন, ও বিক্রিয়কেও ঠিক উৎপাদেও ঠিক, বিক্রিয়কেও জারণ মান যা, উৎপাদেও জারণ মান তাই। তো এই সালফেট 2- এ হচ্ছে কি? এ হচ্ছে আমাদের দর্শক আয়ন। এখন তোমরা বলতে পারো যে স্যার জারিত হওয়া আর বিজারিত হওয়াটা একটু দেখান, জারিত কে হয়, জারিত কে হয় আর বিজারিত কে হয়, বিজারিত হয় কে, এটা একটু যদি বের করি তাহলে মাথায় রাখবা, জারক বিজারিত হয় আর বিজারক জারিত হয়। তাহলে জারক কে? জারক বিজারিত হয়, তাহলে জারক যদি বিজারিত হয় তাহলে কপার 2+ কি বিজারিত হয়েছে কিভাবে? দুইটা ইলেকট্রন গ্রহণ করে। আর আমরা কি বলেছি, জারক বিজারিত হয়, বিজারক জারিত হয়, তাহলে বিজারককে জিঙ্ক, তাহলে বিজারক নিজে কি করেছে? ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়েছে। তাহলে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করে নিজে জারিত হয়েছে, আর কপার 2+ দুটি ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়েছে। তো তোমরা যদি এই বিষয়গুলো সুন্দরভাবে মাথায় রাখতে পারো, আশা করা যায় জারণ বিজারণ বিক্রিয়া নিয়ে তোমাদের কোনো ধরনের প্রবলেম থাকবে না। ঠিক আছে, আমি একটা প্র্যাকটিস দিচ্ছি কিন্তু তোমাদের অবশ্যই বাসায় এটা প্র্যাকটিস করবা। ঠিক আছে, সেখান থেকে তোমরা এই বিষয়গুলো বের করবা, জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, জারক বিজারক, দর্শকায়ন এবং হচ্ছে কে জারিত হয় কে বিজারিত হয়। একটা বিক্রিয়া দিয়ে দেই, তোমরা এই বিক্রিয়াটা বাসায় প্র্যাকটিস করবে। ঠিক আছে, সেটা হচ্ছে কি, আমরা দিলাম হচ্ছে যে FeCl2 plus Cl2 সমতা করে দেই, তাহলে আমরা এখানে লিখতে পারি এখানেও FeCl3, আচ্ছা সমতা করে দিলাম, ঠিক আছে। এই বিক্রিয়াটিতে জারণ বিজারণ যুগপৎ হয়েছে, ব্যাখ্যা করো, এইটা করবে কিন্তু, ঠিক আছে। বা আমি আরো একটা সহজ বিক্রিয়া দিচ্ছি, এটাও তোমরা করতে পারো, ঠিক আছে। সেটা হচ্ছে যে আমাদের কপার প্লাস পানি, তাহলে হচ্ছে কপার অক্সাইড প্লাস হচ্ছে হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। এটাও একটা জারণ বিজারণ যুগপৎ হয়েছে, এটাও তোমরা করবা। আজকে এ পর্যন্তই। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে আরো অনেককে দেখার সুযোগ করে দিবা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।